कितने आदमी थे? इस इलाके में नहीं आया था, वरना शेर खान को कौन नहीं जानता।
पापा आ गए। ভাতমত চাই তোর মহামৃত্যুঞ্জয় শিব মন্দির present.
Afzal remix Keshpur से।
Legends never surrender.
Afzal remix Keshpur से।
মেদিনীপুর ভাদুতলাতে কিন্তু আজকে হচ্ছিল একটা বড় রকমের কম্পিটিশন power Music আর Barman মিউজিকের সাথে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন কি লাগলো অবশ্য তোমরা দেখে বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি এখন আছি মধ্যপ্রদেশে, এক বন্ধু কিন্তু ভিডিওটা পাঠিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন কি লাগলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কোন সেটা কেমন কি বাজালো সেটাও কিন্তু জানাবে, আর কারা কারা দেখতে গিয়েছিলে সেটা জানালে অবশ্যই কিন্তু খুশি হবে, কারণ কি বুঝতে পারবো যে কারা কারা কিন্তু ওখানে কম্পিটিশানটা দেখতে গিয়েছিলে। তো এরপর কিন্তু রয়েছে রসকুণ্ডুতে, যেখানে তোমাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এমনকি যাবো ওইখানে। তো ওখানে মোটামুটি অনেকগুলো সেট আপ আসার কথা আছে, প্রায় 4টে 5টা নাম করা সেট আপ। পরে তোমাদের আপডেট দিয়ে একদম জানিয়ে দেবো কে কে আসবে, কবে কম্পিটিশান রয়েছে, কোথা থেকে রোড শো হবে, সবগুলো জানিয়ে দেবো, অপেক্ষা করো।